ডিয়ার ভিউয়ার্স, প্রীতি ও শুভেচ্ছা নিন। অবশেষে এমপিভুক্ত শিক্ষকদের সুখবর। দেখুন, এমপিভুক্ত শিক্ষকদের জানুয়ারি মাসের ইএফটিতে বেতন ছাড়ের অনুমোদন দিল মন্ত্রণালয়। এইমাত্র পাওয়া আপডেট এটি। যদিও আপনারা এখনও টাকা হাতে পাননি বা আরও পেতে আরও হয়তো বা এই সপ্তাহ সম্ভবই নয়, আগামী সপ্তাহ চলে আসবে। তারপরও কিছুটা হলো স্বস্তির খবর বটে। তো পুরো ভিডিওটি না টেনে দেখুন, তাহলে আপনারা বুঝতে পারবেন যে কবে নাগাদ জানুয়ারি মাসের বেতন পেতে যাচ্ছে। এখানে 3 লাখ বলা হয়েছে, তবে এটা 3,48,000-এর মতন হবে আর কি। পুরো যতগুলো শিক্ষক প্রথম ধাপে, অর্থাৎ প্রথম, দ্বিতীয়, তৃতীয়, চতুর্থ ধাপে ইএফটির মাধ্যমে বেতন পেয়েছেন, তারাই শুধুমাত্র জানুয়ারি মাসে বেতন পাবেন। আর যারা এখনও ইএফটিতে অন্তর্ভুক্ত হতে পারেননি তাদের অবশ্য আরও ওয়েট করা ছাড়া উপায় নেই। তো চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল বাটন সাথে অল করে দিন, যাতে পরবর্তীতে যে কোনো ভিডিও আপনাদের কাছে খুব সহজেই পৌঁছে যায়। আর দেখুন, ইএফটিতে জানুয়ারি মাসের MPO ছাড়ের অনুমোদন দিল মন্ত্রণালয়। এটা 26/2/2025 এই মুহূর্তেই প্রকাশ পেয়েছে যে এমপিভুক্ত শিক্ষকদের iBAS double plus software electronic fund ট্রান্সফারের জানুয়ারি মাসে MPO ছাড়ের নির্দেশ দিল মন্ত্রণালয়। এমপিভুক্ত শিক্ষকদের আচ্ছা, তারপরে দেখুন যে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চশিক্ষা উপসচিব লিজা উদ জান্নাহ স্বাক্ষরিত এক অফিস আদেশে এই তথ্য জানানো হয়েছে। তার মানে এটা এখন নিশ্চিত যে অন্তত মন্ত্রণালয় থেকে ইএফটিতে বেতন ছাড়ের নির্দেশ শেষ পর্যন্ত পাওয়া গেছে। চতুর্থ ধাপে স্কুল কলেজে মোট 3,48,761 শিক্ষক কর্মচারী অ্যাকাউন্টে টাকা ছাড় হয়েছে। তার মধ্যে স্কুলে 2,68,234 জন এবং কলেজের 80,527 জন শিক্ষক কর্মচারী রয়েছেন। তো টোটাল এই স্কুল কলেজ মিলে 3,48,761 জন শিক্ষক জানুয়ারি মাসের বেতন প্রাপ্য হবেন। তো এটাই ছিল এখনকার আপডেট। এর পরবর্তীতে যে কোনো বিষয়ে আপডেট জানতে পারলে বা কবে নাগাদ আপনারা টাকা হাতে পাবেন, এটা অবশ্যই এই সপ্তাহ হবে না, কারণ আজকে সপ্তাহের বুধবার, তো আর একটা দিন মাত্র আছে। এই একদিনের মধ্যে আপনারা অবশ্যই টাকা পাবেন না। তো আগামী সপ্তাহে হয়তো বা সোম মঙ্গলবারের দিকে হয়তো বা ব্যাংক অ্যাকাউন্টে টাকা পৌঁছে যাবে। তো এই মুহূর্তে এতটুকুই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।